আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, বড়দিনে দেশবাসীকে এক হয়ে লড়াইয়ের বার্তা দিলেন পোপ ফ্রান্সিস। তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধে সবাইকে আলোচনা বসারও আহ্বান জানান। বড়দিনে ইউক্রেন জুড়ে বড় ধরনের হামলা করেছে রাশিয়া। যুদ্ধে এখনও বড় কোনো প্রভাব ফেলেনি উত্তর কোরীয় সেনারা, দাবি ইউক্রেনের। বড়দিনেও রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা অমানবিক বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। পশ্চিম তীরে শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় নিহত আট। বিশ্বে বাড়ছে ক্ষুধার্ত মানুষ, কমছে ধনীদের সাহায্য, ফলে আরও জটিল হচ্ছে পরিস্থিতি। আফগানিস্তানে পাকিস্তানের হামলা, নিহত ছেচল্লিশ, প্রতিশোধের হুমকি কাবুলের। তালেবানের বিরুদ্ধে জঙ্গি তোষণের অভিযোগ পাকিস্তানের। মায়ানমারে থান্ডওয়ে নৌঘাঁটি দখলে নিল বিদ্রোহীরা।